ভিউয়ার্স, ক্রিকেটে ক্যাচ আউট, রান আউট কিংবা বোল্ড আউট হওয়া এটা তো খুব সাধারণ বিষয়, কিন্তু একজন ব্যাটসম্যানের জন্য সবচাইতে কষ্টদায়ক আউটটা বোধহয় এমন দুর্ভাগ্যজনক কারণে আউট হওয়া। হ্যাঁ, কারণ মাঠে একজন বোলার কিংবা ফিল্ডার দ্বারা আউট হলে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু যখন নিজের দুর্ভাগ্যের কাছে হেরে যেতে হয় তখন সেটা মেনে নেওয়াটা সত্যি খুব বেদনাদায়ক। তাই এমন কিছু আনলাকি ব্যাটসম্যানদের নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিও, যেখানে পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রিকেটের এমন 10টি দুর্ভাগ্যজনক আউট। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। Number 10, Andrew Symonds. দর্শক, অস্ট্রেলিয়ার সাবেক প্রয়াতক এই ব্যাটসম্যান ক্রিকেট মাঠে ছিলেন একজন আক্রমণায়ক ও বখাটে ব্যাটসম্যান। এই ব্যাটসম্যান 2012 সালে শ্রীলঙ্কার বিপক্ষে এক ওয়ানডে ম্যাচে অদ্ভুত এক উপায়ে সাজ করে ফেরেন, যেখানে স্ট্রাইকে থাকা ব্যাটসম্যান অ্যান্ড্রু সাইমন্স বোলারের করা বলে স্ট্রেট ড্রাইভ করতে গেলে বলটি এসে নন স্ট্রাইক প্রান্তে থাকা ব্যাটসম্যান মাইকেল ক্লার্কের পায়ে লেগে সেটি উপরে উঠে যায়, আর ফিল্ডার সেটি খুব সহজেই ক্যাচ ধরে ফেলেন, সুতরাং ব্যাটসম্যান আউট হয়ে যায়। তবে এক্ষেত্রে যদি বলটি মাইকেল ক্লার্কের পায়ে না লাগতো তাহলে হয়তো নিশ্চিত চার হয়ে যেত। তাই বলা যায় অ্যান্ড্রু সাইমন্সের আউটটা সত্যিই খুব দুর্ভাগ্যজনক। আর এমনই এক দুর্ভাগ্যজনক উপায়ে আউট হন দক্ষিণ আফ্রিকার সাবেক ওপেনার হাশেম আমলা, যেখানে নিউজিল্যান্ডের বোলার ন্যাথান ম্যাককুলার বলে অফ সাইডে খেলতে গেলে ব্যাটসম্যানের ব্যাট ছুঁয়ে উইকেট কিপারের পায়ে লেগে বলটি উপরে উঠে যায়, আর স্লিপে দাঁড়ানো ফিল্ডারটি খুব সহজেই তার তালবন্দি করে ফেলেন। আর এমন দুর্ভাগ্যজনক আউটে সাজ করে ফেরেন এই ওপেনার। নাম্বার 9, আন্ডার রাসেল, যার মার্সেল পাওয়ার সম্পর্কে তো আমরা সবাই জানি। তবে তার পাওয়ার হ্যাটিংয়ে যেমন বোলারদের ঘুম হারাম হতেন, তেমনই আবার অনেক সময় বোলারদের হাতে নাস্তানাবুদ হতেন। তবে বিগ ব্যাশ লিগে একবার এই ব্যাটসম্যান দুর্ভাগ্যজনকভাবে আউট হয়, যেখানে বোলারের করা একটি বাউন্স বলে বল করতে গিয়ে তার পুরাই নাজেহাল অবস্থা, যেখানে বাউন্স বলটি তার কাঁধে লাগলে তিনি নিজের ভারসাম্য রক্ষা করতে না পেরে ব্যাট দিয়ে নিজের স্টাম্প ভেঙে যায় এবং তিনি হিট আউট হয়ে ফেরেন। নাম্বার 8, শোয়েব মালিক। পাকিস্তানের সময়ের সেরা অভিজ্ঞ উদ্দলার মিডল অর্ডারের মূল স্তম্ভ হচ্ছেন এই শোয়েব মালিক। তবে এই ব্যাটসম্যান ইংল্যান্ডের বিপক্ষে এক ওয়ানডে ম্যাচে হিট আউট হন, যেখানে ইংলিশ বোলার মার্কোটের বল মোকাবেলা করার সময় তিনি অনেকটাই পিছনে চলে আসেন এবং বলে আঘাত করার সময় নিজের অজান্তেই ব্যাট লেগে স্টাম্প ভেঙে যায় এবং তিনি হিট আউট হয়ে ফিরে যান, যা দেখতে খুব হাস্যকর লেগেছে।
নাম্বার 7, জস বাটলার। দর্শক, ক্রিকেটের সুপারম্যান খ্যাত অ্যাভি ডিভিলিয়ার্সের 360 শট দেখে যারা ক্রাশ খেয়ে যান তারা অ্যাভি ডিভিলিয়ার্সের এই শটটি নিশ্চয়ই দেখেছেন, যেখানে বলারের করা অফ স্টাম্পের বাইরে ফুলটাস বলটিকে রিভার্স সুইপ করে বিশাল ছক্কা মারেন তিনি। আর অ্যাভি ডিভিলিয়ার্সের এই শটটিকে কপি করতে গিয়ে জস বাটলারের কি অবস্থা হয় দেখুন। তিনি বিগ ব্যাশ লিগে বলারের করা ফুলটাস বলটিকে রিভার্স সুইপ করতে গিয়ে বলে ব্যাটে সংযুক্ত দূরের কথা, বরং ব্যাট গিয়ে লাগে নিজের স্টাম্পে এবং তিনি আউট হয়ে যায়।
Number 6, Ben Starc. Australia ও ইংল্যান্ডের মধ্যকার ম্যাচে বেন স্টার্ক এক অদ্ভুত আউটের শিকার হয়, যেখানে অজি পেসার মেজর স্টার্কের বলে ব্যাটসম্যান বেন স্টার্ক ডিফেন্ড করেন এবং বলটি ফিরতে চলে আসে স্টার্কের হাতে। যেহেতু ব্যাটসম্যান পপিং চুজের বাইরে ছিলেন, তাই মেজর স্টার্ক বলটি হাতে পেয়ে সরাসরি স্টাম্পে থ্রো করেন। তবে ব্যাটসম্যান স্টার্ক নিজের উইকেট বাঁচানোর জন্য বলটিকে হাত দিয়ে আটকে দেন। আর নিয়ম অনুযায়ী যদি কোনো ফিল্ডার রান আউট করার উদ্দেশ্যে স্টাম্পে বল থ্রো করে আর সেটি স্টাম্প বরাবর থাকে, তবে ব্যাটসম্যান ইচ্ছাকৃতভাবে আটকে দেন, তাহলে নিশ্চিত আউট হিসেবে গণ্য হবেন। আর সেই নিয়ম অনুযায়ী বেন স্টার্ক আউট হয়ে যায়। দর্শক, এমনই এক আনলাকি আউট হন পাকিস্তানের গ্রেট ইনজামামুল হক, যিনি ফিল্ডারের থ্রো করা বলটি নিজের ব্যাট দিয়ে আটকে দেন এবং নিয়ম অনুযায়ী তিনি আউট হয়ে যান।
নাম্বার 5, মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ ক্রিকেটের একজন নক্ষত্র ছিলেন সর্বকনিষ্ঠ এই সেঞ্চুরিয়ান, যাকে বাংলার আবেগী ভক্তরা এখনও খুঁজে বেড়ায় 22 গজে। যদিও নিজেকে হারিয়ে খোঁজা এই আশরাফুল এখন কেবলই আকাশের ওই অধরা নক্ষত্রের মতোই। তবে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ম্যাচে দুর্ভাগ্যজনক আউটের ফাঁদে পড়ে এই ব্যাটসম্যান। বলার বল করলে সেটি চলে যায় স্লিপ ফিল্ডারের হাতে, তবে স্লিপ ফিল্ডার বলটি মিস করেন। তবে আশরাফুল ভেবেছিলেন যে বলটি হয়তো তখন ফিল্ডারের হাত ফসকে আউটফিল্ডে চলে গেছে, তাই সিঙ্গেল নেওয়ার জন্য যেই দৌড়ান অমনি ফিল্ডার বলটি করে খুব সহজেই আউট করে ফেলেন। আর এমন দুর্ভাগ্যজনক আউটে মাঠ ছাড়েন আশরাফুল। তাই এমনই এক আনলাকি ঘটনার পুনরাবৃত্তি ঘটে এই জিম্বাবুয়ের সাথে প্রোটিয়া ব্যাটসম্যান এবি ডিভিলিয়ার্সের সাথে। তাই এবার বলারের করা বলটি মিস করলেও বলটি আটকে যায় তার পায়ের কাছে। তবে এবি ডিভিলিয়ার্স হয়তো ভেবেছিলেন বলটি দূরে কোথাও চলে গেছে, তাই সিঙ্গেল নিতে গিয়ে আউট হন তিনি। আর এমন দুর্ভাগ্যজনক আউট সত্যিই খুব কাম্য নয়।
Number 4, Kevin Pietersen. দর্শক, একজন পেস বোলারের করা তীক্ষ্ণ বাউন্সে আঘাতপ্রাপ্ত হয়েছেন অনেক ব্যাটসম্যান। তবে 2014 সালে ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের মতো করা এক টেস্ট ম্যাচে জয়েন বাবর করা এই বাউন্সে ইংলিশ ব্যাটসম্যান কেভিন পিটারসনের মাথায় আঘাত লাগলে ব্যাটসম্যানের মাথা থেকে হেলমেট খুলে গিয়ে উইকেটে হিট করে এবং উইকেট ভেঙে হিট আউটের শিকার হন তিনি। Number 3, Kumar Sangakkara. Viewers, ক্রিকেটে যেমন দুর্ভাগ্যজনক আউটের হাত থেকে রেহাই পাননি লঙ্কান গ্রেট কুমার সাঙ্গাকারাও। তিনি 2012 সালে ভারতের বিপক্ষে বলারের করা বল মোকাবেলা করার সময় নিজের ব্যাট হাত ফসকে গিয়ে উইকেটে লেগে হিট আউট হয়ে যান তিনি। গুরুত্বপূর্ণ সময়ে দলের শেষ ভরসা যখন কুমার সাঙ্গাকারা, তখন তার এমন আউট সত্যিই খুব দুঃখজনক।
নাম্বার 2, হাস্যকর আউট। দর্শক, এই আউটটার সম্পর্কে আমার তেমন কিছু বলার নেই, শুধু দেখেছি আর অবাক হয়েছি এটা কি হলো।
Number 1, dangerous out. দর্শক, এই আউটগুলো দেখে আমার গাও শিউরে ওঠে, কারণ এমন স্ট্রেঞ্জার ও ডেঞ্জার আউট ক্রিকেটের সচরাচর খুব একটা দেখা যায় না বললেই চলে। বলারের করা বল ব্যাটসম্যান হিট করলে সেটি নন স্ট্রাইকে থাকা ব্যাটসম্যানের কপালে লেগে উপরে উঠে যায় এবং বলার সেই ক্যাচটি ধরে ফেলেন। তবে নন স্ট্রাইকে থাকা ব্যাটসম্যান খুবই বাজেভাবে আহত হন। আর বিগ ব্যাশে এমনই এক ভয়ঙ্কর আউট হন এই ব্যাটসম্যান, যেখানে বলটি বলারের নাকে লেগে স্টাম্পে হিট করে। তাই এই ক্রিকেটের দুইটি আউটকে দুর্ভাগ্যজনক বলবো নাকি অন্য কিছু সেটা আমার জানা নেই। তো ভিউয়ার্স, আপনার কাছে কোন আউটটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।